বন্ধুরা, আজকে লাঞ্চের মেনুতে একদম সিম্পলভাবে একটা রেসিপি করেছি, মানে খুবই অসাধারণ খেতে। নামটা শুনলে হয়তো একটু অবাক লাগবে যারা নতুন শুনবে, আর যারা খেয়েছো তারা জানো। তো চলো আজকে কি বানিয়েছি যেটা মাছ মাংস ছাড়াও ওইটাকে ফেলে খাওয়া যাবে। জানি না কে কীরকম, আমার তো মনে হয় এইটা হলে মাছ মাংস লাগে না। তো চলো যেটা আজকে বানিয়েছি আমাদের মানে আজকের খাবার মেনুতে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো কি বানিয়েছি আজকে, এই দেখো, এটা দেখে বুঝতে পারছো, এটা বানিয়েছি আজকে বেগুন সুন্দরী। তো সকালবেলা তাড়াতাড়ি করে কি রান্না করব ভাবলাম এইটাই করি। তো ওই বেগুন সুন্দরী বানিয়েছি, দাদাভাই তো খেয়ে গেছে, আর এই আছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ অসাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বেগুন তো আমার খুবই ফেভারিট, বেগুনের সব কিছুই ভালো লাগে। তো এই ছিল আজকের আমাদের দুপুরের মেনুতে এই বেগুন সুন্দরী, আর সঙ্গে তো ভাত আছে। তো ভাত আছে বলতে এই তো ভাত দাদাভাই তো খেয়ে গেছে, আর একটু ঠান্ডা হয়ে গেল, গরম গরম খেলে ভালো হতো, যেহেতু সকালের রান্না, তো সেই জন্যে তোমাদের দেখাচ্ছি। তো এই যে বেগুন সুন্দরী, আর বেশি কিছু আজকে করিনি, এই কারণে কালকের কিছু তরকারিপত্র রয়ে গেছিলো, তো সেই জন্যে। তো এইখানটা আছে ইলিশ মাছের তেল, কালকের একটু রয়ে গেছিলো, গেবি আছে, আর আছে একটু এই থোঁড়ের তরকারি। তো দাদা ভাই বলল গরম করে নাও, বেশি কিছু করতে হবে না, যা করার রাতে করবে, এটা দিয়ে আজকে খেয়ে নিই। তো চলো আজকের কিন্তু এই ছিল। তো এত কিছু আছে আর লাগে অন্য কিছু করতে, তো এই দিয়েই খেয়ে নেবো। বেগুন সুন্দরী নিয়ে নিয়েছি, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। দাদাভাই তো বললো খেয়ে খুব সুন্দর হয়েছে, এর মধ্যে সব কিছু দেওয়া আছে, ঘিটি সব দেওয়া আছে। দেখতে যত সুন্দর, নামটাও যেমনি সুন্দর, খেতেও কিন্তু নিশ্চয়ই সুন্দরই হবে। দেখি সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে, পোস্ত আছে, গোলমরিচ, ভাজা জিরে, ঘি, গরম মশলা। হেভি লাগছে, ফাটাফাটি। জানি না বেগুন অনেকে পছন্দ করে না, যারা না পছন্দ করে এইভাবে তোমরা বানিয়ে খাবে কি বানিয়ে দেবে, খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ হয়েছে। এত কিছু আছে আর অন্য কিছু বানাইনি, কতটা তরকারি, কালকের অনেকটা তরকারি হয়ে গেছিলো বলে আজকে আর সেরকম কিছু করলাম না। রাতেরবেলা আবার গরম গরম খাবার বানাবো, এগুলো দিয়ে দুপুরে চালিয়ে নিলাম। দাদাও সকালে খেয়ে চলে গেছে, আমিও গরম করে খেয়ে নিলাম। তা কেমন লাগলো আজকের আমার এই দুপুরের মেনুটা? আর আমার মতন কি এরকম তোমরাও করো যে তরকারিপত্র বেশি থাকলে সেই বেলাটা আর বেশি কিছু আর রান্না না করে এইভাবে চালানো? যদি করে থাকো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, ফলো করবে, সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব চ্যানেলকে Happyfamilyকে। তো চলো অন্য ব্লগ অন্য রেসিপি নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা। আর ভিডিওটা কেমন লাগলো আজকের ব্লগটা এই খাবার দাবারের অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আজকে বাড়িতে কী খেলে, কী রান্না হলো সেটাও কমেন্টে জানিও। এখানটা ভিডিওটা শেষ করলাম।